আচ্ছা, এক পোয়া। বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, এটা হলো রাজশাহীর সিএমবি মোড়। অর্থাৎ সিএমবি মোড়ে শাক কেটে বিক্রি হয়। আপনাদেরকে দেখা, এখানে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়, একদম তরতাজা শাক। সেই শাকগুলো যারা এখানকার কর্মব্যস্ত মানুষ, তারা এই কেটে রাখা যে শাক, সেই শাকগুলো এখান থেকে কিনে নেন। আমিও চেষ্টা করব কেনার জন্য। ও, অনেকে কেটে শাক নিচ্ছে, আবার অনেকগুলো আস্তা যে শাক থাকে সেগুলো নিয়ে যাচ্ছেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতজন বোন এই শাক বিক্রি করছেন।